আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন রংপুর সদর সদ্যপুস্করিনী পালিচড়া এলাকা আলু তোলায় ব্যস্ত সময় পার করছেন ব্যবসায়ী এবং মা চাষিরা। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামগঞ্জের, অর্থাৎ অনেক শীত কনকনে শীত এর মাঝেও থেমে নাই আমাদের অত্র অঞ্চলের কৃষকরা। তবে বাজার মূল্য আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি মতিয়ার রহমান মতি। দেখতে পাচ্ছেন আলু আমাদের অত্র অঞ্চলে আলু অনেকটি ভালো চাষাবাদ হয়েছে এবং সেই সাথে কথা বলবো। বর্তমান আলুর কাটা কত চলতেছে?
আলু কাটা চলেছে এগারো টাকা, সাড়ে এগারো টাকা।
এইরকম না? কি কি আলু এগুলো?
জি, এগুলো গেরান সেভেন
সেভেন আর গ্রাম কি একই দাম?
একই দাম,
একই দাম বর্তমান।
বর্তমানে একই দাম।
আপনার সেভেনটা বেশি চলে না?
সেভেনটা চলেছে বেশি, পঞ্চাশ পয়সা কম বেশি হয়,
কম মানে পঞ্চাশ পয়সা ওইটা কম, এই সেভেন সেভেনটা বেশি না, এই আর কি।
ওটা বেশি চলে সেভেন। হুম।
তবে কেমন আছেন ভাই? ভালো আছেন? কটার সময় আসছেন? কটার সময় আসছেন?